আগামী নির্বাচনে কি জাতীয় পার্টি অংশগ্রহণ করতে পারবে?
এবং আপনারা কতটুকু সক্ষম,
উত্তর হচ্ছে হ্যাঁ, কারণ নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করেনি কিংবা বাতিল করেনি আওয়ামী লীগের মতো।
কারণ ওখানে অন্তত হাফ ডজনের মতো হবে এবং
আওয়ামী লীগের যেমন নিবন্ধন স্থগিত করেছে, তাদের প্রতীক স্থগিত করেছে, কিন্তু জাতীয় পার্টির এরশাদের অর্থাৎ জি এম কাদের যেই জাতীয় পার্টির যে অংশের নেতৃত্বে আছেন সে অংশের নিবন্ধন স্থগিত করেনি কিংবা তাদের প্রতীক বরাদ্দ বাতিল করেনি। সুতরাং বলা যায় জাতীয় পার্টি আগামী নির্বাচনে আসছে এবং আওয়ামী লীগের কর্মকাণ্ড, ঝটিকা মিছিল এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের ভেতরে থাকা আওয়ামী ফ্যাসিস্ট বাহিনীর দোসররা যেভাবে হুঙ্কার দিয়ে উঠছে, সুতরাং বলা যায় আওয়ামী লীগ আসছে। তবে কি বিএনপি কাঁদছে আগামী নির্বাচনের ফলাফল চিন্তা করে? আমরা আজকে ভিডিওতে তার বিস্তারিত দেখার চেষ্টা করব। প্রথমে শুনে নিন জি এম কাদের কি বলেন,
আপনারা নিরপেক্ষ নন এবং আপনারা কতটুকু সক্ষম এই ব্যাপারেও দেশবাসী বুঝে গেছে। আপনাদের কোনো ভালো নির্বাচন দেওয়ার সক্ষমতাও নাই। কাজেই আপনারা চলে যান, একটা তত্ত্বাবধায়ক সরকারকে দেন যে সম্পূর্ণ নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করবে এবং সবাইকে সমান সুযোগ দেবে, যাতে করে দেশে একটা রাজনৈতিক স্থিতিশীলতা আসে। রাজনৈতিক স্থিতিশীলতা আসলেই দেশে আবার বিনিয়োগ আসবে।
কিংবা প্রধান নির্বাচন কমিশনার এখনো জানেনই না আসলে জাতীয় পার্টির কি হবে। হ্যাঁ, যখন তফসিল আসবে তখন আর তাদের কিছু বলার থাকবে না, কারণ তখন সব দলই নির্বাচনমুখী হবে, যে যার যার আখের গোছাতে ব্যস্ত থাকবে। তারা কি দেখবে ফ্যাসিস্ট আর কি দেখবে স্বৈরাচার। সবাই চাইবে ফ্যাসিস্ট কিংবা স্বৈরাচারের ভোট তাদের বাক্সে নিয়ে আসতে। সুতরাং বলা যায় জাতীয় পার্টি আসছে, আওয়ামী লীগ হাসছে, আর বিএনপি নিশ্চিতভাবে কাঁদছে।
জাতীয় পার্টি বললে আমি একটু কনফিউজড হই, কারণ ওখানে অন্তত হাফ ডজনের মতো বোধ হবে এবং লাঙ্গলের দাবিদারও একাধিক। এই জন্য আমি বুঝতে পারতেছি না আপনাকে কার কথা বলছেন।
স্যার, দাবিদার একাধিক হলেও তো আপনার ওয়েবসাইটে একজন একটা দলকে দেয়া আছে স্যার, সেই দলকে আপনারা ডাকবেন কিনা?
সেটা সেটা সময় আসলে দেখবেন, একটু দেখবেন, আমাদের আমাদেরকে একটু ভাবতে দেন।
নির্বাচন কমিশনের সংলাপে জাতীয় পার্টি আমন্ত্রণ পায়নি। নির্বাচন কমিশন প্রায় নিবন্ধিত সাতান্নটি দলের মধ্যে সবার সাথেই পালাক্রমে তাদের সংলাপ শুরু করেছে। সেখানে আওয়ামী লীগ বিতাড়িত হওয়ায় তারা নির্বাচন কমিশনের সংলাপে আমন্ত্রণ তো পাবেই না। তাদের দোসর জাতীয় পার্টি এবং অন্য যে ছয়টি দল আছে আট দলের, তাদের কাউকেই উক্ত সংলাপে ডাকা হয়নি। যদিও জাতীয় পার্টি বলছে সংলাপে ডাক না পেলেও ভোটে যেতে চায় জাতীয় পার্টি এবং সময় মতো তাদের প্রার্থী তারা ঘোষণা করবে নির্বাচনী তফসিলের পরপরই।
পক্ষপাত দুষ্ট দুষ্ট একটি নির্বাচন কমিশন নিউট্রাল ফেয়ার ভোট করতে পারবে না। তো আমরা মনে করি আমরা নির্বাচনের জন্য প্রস্তুত, তবে নির্বাচন কমিশনকে দেখাতে হবে তারা সক্ষম।
আমি মনে করি আমাদের দলের অবস্থান খুবই ভালো। মানুষকে খালি মনে করিয়ে দিতে হবে আমাদের সময় কি উন্নয়ন হয়েছে, কিভাবে মানুষের জীবন অনেক ভালো ছিল।
জাতীয় পার্টি তাদের প্রতিষ্ঠা কাল থেকে এ পর্যন্ত আটবার ভাঙনের মুখে পড়েছে। সর্বশেষ এ বছরের আগস্ট মাসে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদকে চেয়ারম্যান এবং A B M Ruhul Amin হাওলাদারকে মহাসচিব করে জাতীয় পার্টির নতুন ভাঙন আমরা দেখেছি। এরশাদের জীবদ্দশায় পাঁচবার এবং তার মৃত্যুর দুই বছর পর তিনবার এই ভাঙনের খেলাধুলা হয়েছে। এবারকারটা নিয়ে নয় বারের মতো ভাঙন হলো। উল্লেখ্য, নব্বইয়ের গণ আন্দোলনে সামরিক শাসক এইচ এম এরশাদের জাতীয় পার্টি পতনের পর প্রথমবারের মতো ভাঙনের মুখে পড়ে দলটি। উনিশশো সাতানব্বই সালে আনোয়ার হোসেন মঞ্জু এবং শেখ শহীদুল ইসলামের নেতৃত্বে জেপি গঠিত হয়। এরপর কাজী জাফর এবং শাহ মোয়াজ্জেমের নেতৃত্বে উনিশশো আটানব্বই সালে, দু হাজার এক সালে নাজিউর রহমান মঞ্জুর নেতৃত্বে এবং দু হাজার তেরো সালের বিশে ডিসেম্বর বিশেষ কাউন্সিলের মাধ্যমে ভাঙে জাতীয় পার্টি। এরশাদ মারা যাওয়ার পর দু হাজার চব্বিশ সালের বিশে এপ্রিল তার স্ত্রী রওশন এরশাদের নেতৃত্বে জাতীয় পার্টির একটি অংশ আবার আলাদা হয়ে যায়। জাতীয় পার্টি হিসেবে নির্বাচন কমিশনে নিবন্ধন রয়েছে চারটি দলের, যারা বিভিন্ন সময়ে ভাঙনের পর পৃথক দল গঠন করেন এবং এরশাদের নেতৃত্বাধীন মূল অংশটি অর্থাৎ বর্তমানে জি এম কাদেরের নেতৃত্বাধীন মূল অংশটির লাঙ্গল প্রতীক হিসাবে ইসিতে নিবন্ধিত। এছাড়া আনোয়ার হোসেন মঞ্জুর নেতৃত্বাধীন জেপি নিবন্ধিত বাইসাইকেল প্রতীক নিয়ে, নাজিউর রহমান মঞ্জু প্রতিষ্ঠিত বিজেপি নিবন্ধিত গরুর গাড়ি প্রতীকে, আর ডক্টর এম এ মুকিতের নেতৃত্বাধীন একটি অংশের প্রতীক হচ্ছে কাঁঠাল। সম্প্রতি বিভিন্ন পত্র পত্রিকার মারফত জানা যায়, আনিসুলের জাতীয় পার্টি এবং আনোয়ার হোসেন মঞ্জুর জেপি ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে এবং নতুন জোটও গঠন করার উদ্যোগ নিয়েছে। আগামী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে জোটের আনুষ্ঠানিক যাত্রা শুরু হতে পারে। শুধু তাই নয়, তারা সুযোগ পেলে বিএনপি কিংবা জামাতের সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করতেও আগ্রহী। জি এম কাদেরের জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেছিলেন, জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নিলে সেক্ষেত্রে জাতীয় পার্টিও যেমন আসন সংখ্যা বাড়বে, তেমনি যে দলের সাথে জোট হবে তাদেরও আসন ও ভোট বাড়বে। এবং দলটি মনে করছে নির্বাচনে অংশ নেওয়া নিয়ে এখনও যে ধোঁয়াশা রয়ে গেছে সেটি হয়তো তফসিল ঘোষণার পর কেটে যাবে, তখনই জোটের বিষয়ে আলোচনার উদ্যোগ নেবে দলটি। অন্যদিকে বিএনপির অবস্থান পরিষ্কার, এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা কিংবা আওয়ামী লীগের যে চোদ্দ দলীয় জোট তাদেরকে নিষিদ্ধ করার ব্যাপারে সালাউদ্দিন আহমেদ বলেছিল তারা আদালতে অভিযোগ দিতে পারে তাদেরকে বহিষ্কার করার জন্য। কি বলেছিল একটু শুনে নিন।
যে কোনো রাজনৈতিক দল তার গণতান্ত্রিক অধিকার হিসেবে তাদের রাজনৈতিক বক্তব্য নিয়ে মাঠে যেতে পারে, রাজপথে যেতে পারে, জনগণের সামনে উপস্থাপন করতে পারে।
আমরা সেটার বিপক্ষে আমাদের যে বক্তব্য, আমরাও সেটা মাঠে দেব, জনগণের সামনে দেব, জনগণ যেটা গ্রহণ করবে সেটা দেখা যাবে।
অর্থাৎ তিনি বলেছিলেন, নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড বা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করা বিএনপি সমর্থন করে না, যেমনটি তাদের মহাসচিবও বলেছিলেন। দলের এই অবস্থান জানিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, যারা জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ ঘোষণা চাচ্ছে তাদের বক্তব্য যদি সত্য হয় তাহলে তারা সেই অভিযোগটা আদালতে উত্থাপন করতে পারে। অর্থাৎ জাতীয় পার্টিকে নিয়ে যে অভিযোগগুলো আনা হচ্ছে তারা ফ্যাসিস্টের দোসর, এটা হয়তো বাংলাদেশের অনেক রাজনৈতিক দলগুলো মানতেই চায় না, কারণ তাদের ভোট প্রয়োজন, তারা নির্বাচনে জিতে আসতে চায়, হোক সেটা ফ্যাসিস্টের ভোটে হোক সেটা স্বৈরাচারের ভোটে। তার বিপরীতে জামায়াত, এনসিপি এবং তাদের সমমনা আরও ছয়টি দল যে চার দফা দাবিতে আন্দোলন করছে তার শেষ দাবিটি হচ্ছে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। তার মানে বিএনপি যেহেতু নির্বাহী আদেশে কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ করার সমর্থন করে না, তার মানে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের যে কার্যক্রম নির্বাহী আদেশে স্থগিত কিংবা নিষিদ্ধ করার প্রস্তাব পাশ করেছে, বিএনপি তার বিরুদ্ধে। অর্থাৎ বিএনপি চায় না আওয়ামী লীগ কিংবা জাতীয় পার্টি স্বৈরাচার এবং অন্য স্বৈরাচারের দোসরগুলো নিষিদ্ধ হোক বা তাদের কার্যক্রম সীমিত অথবা বন্ধ করে দেয়া হোক। আমরা দেখব যে বিগত নির্বাচনগুলোতে জাতীয় পার্টি কেমন ফলাফল করেছিল। পঞ্চম সংসদ নির্বাচনে পঁয়ত্রিশটি আসন পেয়েছিল, ষষ্ঠ সংসদ নির্বাচনে অংশ নেয়নি, সেখানে শুধুমাত্র বিএনপি একতরফা নির্বাচন করেছিল। সপ্তম সংসদ নির্বাচনে জাতীয় পার্টি বত্রিশটি আসন পায়, অষ্টম সংসদ নির্বাচনে জাতীয় পার্টি ও ইসলামী ঐক্যজোট মিলে চোদ্দটি আসন পায় এবং অন্য জাতীয় পার্টির মধ্যে নাজিউর রহমান মঞ্জু গ্রুপ চারটি পায় এবং আনোয়ার হোসেন মঞ্জু গ্রুপ একটি আসন পেয়ে থাকে। নবম সংসদ নির্বাচনে জাতীয় পার্টি সাতাশটি আসন পায়, দশম সংসদ নির্বাচনে চৌত্রিশটি এবং একাদশ সংসদ নির্বাচনে তেইশটি আসন পায়। অষ্টম, নবম, দশম, একাদশ এবং দ্বাদশ নির্বাচনে জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করে এবং আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হয়ে উঠতে একমাত্র স্বৈরাচারী দল হিসেবে জাতীয় পার্টিকে সার্বক্ষণিক সহায়তা এবং ডামি গভর্নমেন্ট তৈরিতে সাহায্য করেছিল এই জাতীয় পার্টি। দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের কাছ থেকে ছাব্বিশটি আসন ছাড় পেয়েছিল জি এম কাদেরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি। সব মিলে দুইশো পঁয়ষট্টিটি আসনে দলটির প্রার্থী ছিল। শেষ পর্যন্ত ছাড় পাওয়া ছাব্বিশ আসনের এগারোটিতে মাত্র জিততে পেরেছেন জাপার প্রার্থীরা। অর্থাৎ যেভাবে জাতীয় পার্টি বিগত ষোলো থেকে বিশ বছর আওয়ামী লীগকে আগলে রেখেছে, তাদেরকে সমর্থন দিয়েছে, আওয়ামী লীগের সকল রকম ফ্যাসিস্ট কার্যক্রমের দোসর হিসেবে কাজ করেছে, তারা যদি এবার নির্বাচনে অংশগ্রহণ করে, অর্থাৎ জাতীয় পার্টির নির্বাচনে আসতে যদি কোনো বাধা না থেকে থাকে এবং ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা করা হলে জাতীয় পার্টি তাদের কার্যক্রম যা শুরু করবে ঘোষণা দিয়েছে, তার অর্থ হচ্ছে জাতীয় পার্টি প্রার্থী দিলে নির্বাচন কমিশনের আরপিও অনুযায়ী প্রার্থীরা যদি বাদ না পড়ে, তাহলে জাতীয় পার্টির তিনশো আসনের প্রার্থীর মধ্যে আওয়ামী লীগ সহ জাতীয় পার্টির সব নেতাকর্মী জাতীয় পার্টির প্রার্থীকে ভোট দেবে, এটাই স্বাভাবিক।
আওয়ামী লীগকে বাদ দিয়েছেন, আওয়ামী লীগকে আপনি বাদ জামাত
কারণ আওয়ামী লীগ জানে তাদের ফেরাতে সবার আগে এগিয়ে আসবে জাতীয় পার্টি, পরে বিএনপি বা অন্য দল। সুতরাং জাতীয় পার্টি আওয়ামী লীগের সমর্থনে যদি ষাট থেকে সত্তরটির বেশি আসন পেয়ে যায়, তাহলে অবাক হওয়ার কিছুই থাকবে না। কারণ আওয়ামী লীগের ত্রিশ থেকে পঁয়ত্রিশ ভাগ ভোটারের কিছু অংশ আর জাতীয় পার্টির আট থেকে দশ ভাগ ভোটার মিলে খুব ভালো ফল করবে, সন্দেহ নেই। লাভ হবে জামায়াতের। কারণ আগস্ট পাঁচ দু হাজার চব্বিশ পরবর্তী সময়ে বিএনপির গত পনেরো ষোলো মাসের যে কর্মকাণ্ড, সাধারণ মানুষ তা সাধারণভাবে নেয়নি এবং ব্যাপকভাবে বিএনপির উপর বিরক্তি প্রকাশ করছে, যা মানুষ গত পঞ্চান্ন বছর দেখে আসছে এবং তার পুনরাবৃত্তি মানুষ কখনোই চায় না। স্বভাবতই বিএনপি তার ত্রিশ থেকে পঁয়ত্রিশ ভাগের ভোটারের ভোটে হয়তো একশো থেকে একশো বিশটির মতো আসন পেতে পারে। অন্যদিকে নতুন দল এনসিপি, তারা যে কোনো মূল্যেই সেটা আসন সমঝোতা করে হোক বা যেভাবেই হোক তারা বিশটির মতো আসন পাইতে চাইবে। সেক্ষেত্রে জামায়াত ইসলামী হয়তো তাদের ইতিহাসে, রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে ভালো ফল করে ফেলবে এবং সেই ক্ষেত্রে জামায়াত ইসলামী ষাট সত্তর কিংবা আশিটি আসন পেলেও বিস্মিত হওয়ার কিছু থাকবে না। অর্থাৎ যদি জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে আগামীতে বিএনপি হয়তো জাতীয় পার্টির সাহায্যেই সরকার গঠন করবে এবং আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে পুনর্বাসনের এর চেয়ে ভালো কোনো পন্থা আওয়ামী লীগ কিংবা জাতীয় পার্টি হয়তো খুঁজে আর পাবে না।
আওয়ামী লীগকে বাদ দিয়েছেন, আওয়ামী লীগকে আপনি বাদ জামাত ইসলাম যে।
সুতরাং জাতীয় পার্টি নির্বাচন করা মানে বিএনপির আশার প্রতীক আওয়ামী ভোটগুলো হারাবে এবং বিএনপি একক ক্ষমতার স্বপ্ন দুঃস্বপ্নই রয়ে যাবে। আর তাতে পরাজয় হবে জুলাই অভ্যুত্থানের, দেশের আপাময় ছাত্র জনতার, আর দু হাজারের বেশি প্রাণ দেয়া এবং বিশ থেকে বাইশ হাজারের বেশি ছাত্র যুবার অঙ্গহানির চূড়ান্ত পরাজয়। এবং তার মানে হচ্ছে জুলাই সনদের বাস্তবায়নের মৃত্যু, সংবিধান সংস্কার প্রস্তাব প্রস্তাবেই মৃত্যু এবং সাধারণ মানুষের আবার গণ আন্দোলনের প্রস্তুতি নিতে শুরু করবে ঠিক সেই দিন থেকে যেদিন জাতীয় পার্টি বা আওয়ামী পুনর্বাসনের কাজ চলবে তেরোতম সংসদ নির্বাচনের মাধ্যমে।